Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে পাবদা মাছ দিয়ে। দেখো বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি, হ্যাঁ, আর কড়াটা গরম হতে দিচ্ছি। দেখো আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা আমি একটু গরম হতে দিচ্ছি। যেহেতু পাবদা মাছ ফুটতে পারে, সেই জন্য আমি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো আমি পাঁচটা দিয়ে দিলাম, আমি পাঁচটা পাঁচটা করে ভেজে নেব। দেখো মাছটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। বাবা, এই মাছগুলো না ভাজতে ভীষণ ভয় লাগে গো, ভীষণ ফাটে, ভয় লাগে আমার। সিমটা কমিয়ে নিয়েছি, যে উল্টিয়ে দিয়েছি, একটু ঢেকে দিলাম, ভয় লাগে ভীষণ। দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি ভাজা হয়ে গেছে। এইবার আমি এগুলোকে তুলে নেব। ভীষণ পাতলা মাছ না, ভেঙে যাওয়ার চান্স। তুলে নিলাম, আবার আমি দিয়ে দিচ্ছি। আর যে কয়টা বাকি আছে ওই কয়টা আবার দিয়ে দিচ্ছি। দিয়ে আবার এটা আমি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, কড়াটা তো গরম হয়ে গেছে, একটু আর একটু আমি তেল দিয়ে দিই, ওই তেলেতেই করব। এবার আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, তারপরে দিচ্ছি হলো পেঁয়াজ কুচি, দিয়ে অল্প এটা আমি ভেজে নিচ্ছি।
একটু লাল করে ভাজতে হবে। দেখো বন্ধুরা, তারপর আমি অল্প টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এটা আমি দিচ্ছি টমেটো কুচি, হ্যাঁ, এটা না দিলেও কোনো ব্যাপার না, আমি দিচ্ছি আর কি, সুন্দর লাগবে তো দেখতে, সেই জন্য। এটা আর কি আমি পাবদা মাছ করব, পাবদা মাছের তোমার সরষে পোস্ত করব। এটা আমি ভেজে নিচ্ছি, আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে অল্প নুন দিয়ে দিচ্ছি। এই দেখো সর্ষে আর পোস্ত আমি ভেজে রেখে সরি বেটে রেখেছি, এটা আমি দিয়ে দিচ্ছি। আমি না দেখালাম না, 2 চামচ পোস্ত নিয়েছি আর 2 চামচ সর্ষে নিয়েছি। আমি সাদা সর্ষে নিয়েছি, তোমরা কালো সর্ষেও নিতে পারো, সঙ্গে 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ সাদা সর্ষে নিতে পারো। হ্যাঁ, আমি কালো সর্ষেটা নেইনি, আমি শুধু সাদা সর্ষে নিয়েছি আর পোস্ত নিয়েছি। হ্যাঁ, আর এই দেখো একটু আমি জল দিয়ে দিলাম। আমি তো এখানে নুন অ্যাড করেছি, এবার আমি করব হলুদ। তারপর আমি দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা, এটা জাস্ট রং হওয়ার জন্য, হ্যাঁ, মানে দেখতে সুন্দর লাগবে সেই জন্য। কারণ আমি যখন সর্ষে পোস্ত বেটেছি না, আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি এটা স্টিমটা কমিয়ে, হ্যাঁ, আমি একটু ঢেকে দেব, এটা তেল একটু বের হওয়ার জন্য। বন্ধুরা আমি দেখে নিচ্ছি তেল বেরিয়েছে নাকি। হ্যাঁ হ্যাঁ, সুন্দর দেখো তেলটা বেরিয়ে গেছে। আমি এটার জন্যই অপেক্ষা করছিলাম। আমি আর বেশি ভাজবো না। আমি না যে বাটিটা ধুয়ে, সর্ষে পোস্ত বাটিটা ধুয়ে একটু এই যে জল দিয়ে দিলাম। তারপরে আমি আর একটু জল অ্যাড করছি, বেশি জল দেব না, কারণ এটা তো একটু মাখা মাখা হবে তো, সেই জন্য। দেখো একটু ফুটতে দিচ্ছি। দেখো এইবার আমি ফুটে গেছে, দেখো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। বন্ধুরা, কি পজিশন আমার পাবদা মাছের সরষে পোস্ত মোটামুটি হচ্ছে। এখন আমি কি করব জানো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, 4টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এটাকে আর একটু টাইমের জন্য ঢেকে রাখবো, ঠিক আছে? তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। দেখে নিচ্ছি বন্ধুরা, হ্যাঁ সুন্দর হয়ে গেছে। এবার আমি কি করব, একটু কাঁচা তেল দিয়ে দেবো। দিয়ে এবার আমি এটা ঢেকে রাখলাম, তারপরে তোমাদের আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে আমার পাবদা মাছের সরষে পোস্ত কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, আশা করছি এইভাবে রান্না করলে তোমাদের খেতে খুব ভালো লাগবে, ঠিক আছে? ওকে।